এটা আমার একটা নর্মাল ভয়েস, আর এটা হচ্ছে এডিটের পর। আচ্ছা বলেন তো, আমি যদি ভয়েসটা এডিট না করতাম তাহলে কি আপনি আমার ভিডিওটা দেখতেন? আসলে শুধু সুন্দর করে ভিডিও এডিট করলেই হবে না, আপনার ভয়েসটাকেও সুন্দর করে এডিট করতে হবে। আসলে একটা ভিডিওতে ভয়েসের গুরুত্ব যে কতটা সেটা হয়তো আপনারা খুব ভালোভাবেই জানেন। ভালো ভয়েস কোয়ালিটি না থাকলে অধিকাংশ দর্শকই আপনার ভিডিওটা এড়িয়ে যাবে, কেননা দর্শক চায় সবসময় ভালো এবং প্রফেশনাল জিনিস। তাই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে ভালো ভিডিও এডিটিংয়ের পাশাপাশি ভালো ভয়েস কোয়ালিটি দিতে হবে। আর ভালো ভয়েস কোয়ালিটির জন্য যে ভালো মাইক্রোফোন থাকতে হবে তা কিন্তু বাধ্যতামূলক নয়, থাকতে হবে আপনার স্কিল। সত্যি বলতে তো আমি কোনো মাইক্রোফোনই ব্যবহার করি না, সব কিছু হচ্ছে এডিটিং। আর আমার মতো প্রফেশনাল ভিডিও এডিটিং শিখতে চাইলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে আসতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে CapCut ব্যবহার করেই আপনি আপনার ভয়েসকে কিভাবে প্রফেশনালভাবে এডিট করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
এর জন্য নিউ প্রজেক্টে ক্লিক করে আমি একটি ভিডিও নিয়ে নিচ্ছি। এই ভিডিওর অডিওটাকে কিভাবে প্রফেশনালভাবে এডিট করবেন সেটা দেখিয়ে দেওয়ার আগে অডিওটা একবার শুনে নেন।
আসলে শুধু সুন্দর করে ভিডিও এডিট করলেই হবে না, আপনার ভয়েসটাকেও সুন্দর করে এডিট করতে হবে। আসলে একটা ভিডিওতে ভয়েসের গুরুত্ব যে কতটা সেটা হয়তো আপনারা খুব ভালোভাবেই জানেন।
তো শুনলেন তো কতটা নয়েজ। তো এবার চলুন শিখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে একদম প্রফেশনালভাবে এডিট করে নেবেন। এর জন্য আপনাদেরকে চারটি ধাপে এই কাজটি করতে হবে। ভিডিও লেয়ারের উপর ক্লিক করে এখান থেকে শেষের দিকে গিয়ে রিডাকশন নয়েজ অপশনটাকে খুঁজে নেবেন। এরপর এখানে ক্লিক করে দিবেন এবং এটা অন করে দিবেন।
আসলে শুধু সুন্দর করে ভিডিও এডিট করলেই হবে না, আপনার ভয়েসটাকেও সুন্দর করে এডিট করতে হবে।
যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তবে শুনতে পাবেন এখনও কিছুটা নয়েজ কিন্তু অবশিষ্ট রয়েছে। এর জন্য দ্বিতীয় ধাপ অবলম্বন করতে হবে। এর জন্য আবারও ভিডিও লেয়ারের উপর ক্লিক করে খুঁজে নিতে হবে আইসোলেট ভয়েস। এবার এখানে ক্লিক করে দেওয়ার পর কিপ ভয়েসে ক্লিক করে দিতে হবে। এবার 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার টিকমার্কে ক্লিক করে দিতে হবে। ভিডিও লেয়ারের উপর ক্লিক করে খুঁজে নিতে হবে ইনহ্যান্স ভয়েস। এবার এটার উপর ক্লিক করে দেওয়ার পর এটা অন করে দিতে হবে এবং 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে একটা কথা বলি, আপনাদের যদি খুব বেশি একটা নয়েজ না থাকে তাহলে এটা অন করতে হবে না। আমি 25 করে দিচ্ছি, আপনারা আপনাদের নয়েজের উপর ডিপেন্ড করে যতটা লাগে ততটা করে দিবেন। খুঁজে নেবেন অডিও ইফেক্ট। এটা খুবই ইম্পর্ট্যান্ট, কেননা যখন আপনার অডিওতে ইফেক্ট অ্যাড করবেন তখন আপনার ভয়েসটা হবে একদম প্রফেশনাল লেভেলের। এবার এখানে ক্লিক করার পর ক্লিক করবেন ব্যাস বুস্টের উপর। এবার ক্লিক করে দিচ্ছি টিকমার্কের উপর। তো এবার ফাইনালি ভয়েসটা শুনেন একবার।
আসলে শুধু সুন্দর করে ভিডিও এডিট করলেই হবে না, আপনার ভয়েসটাকেও সুন্দর করে এডিট করতে হবে। আসলে একটা ভিডিওতে ভয়েসের গুরুত্ব যে কতটা সেটা হয়তো আপনারা
ফাইনালি এটাই হলো অডিওটা এডিটের পর। তো আগের অডিও এবং এখনকার অডিওর মধ্যে নিশ্চয়ই অনেকটা পার্থক্য খুঁজে পাচ্ছেন।
ভিডিওটি থেকে একটুও উপকৃত হয়ে থাকলে একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।